আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে বৃহস্পতিবার। আমাদের প্রত্যেকটা শোরুম কিন্তু যথারীতি খোলা থাকবে। আর হচ্ছে বিভিন্ন ধরনের কিন্তু অফার পাবেন। সামনে কিন্তু পুজো চলে আসছে, তো পুজোর জন্য আমরা আপনাদের জন্য নতুন নতুন কিন্তু অনেক কালেকশন করেছি। তো আজকের ভিডিওতে আপনারা কিন্তু শাড়ি, লেহেঙ্গা এবং পুজোর যত ধরনের অফার থাকবে সে অফারের কালেকশনগুলো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমি প্রত্যেকটা শোরুমে যাব এবং কি রেঞ্জ থেকে শুরু করে কি রেঞ্জ পর্যন্ত আপনাদের জন্য কালেকশন আছে সেই কালেকশনগুলো কিন্তু আমি ঘুরে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে যে কালেকশনগুলো দেখাচ্ছি এগুলো সব হচ্ছে আপনাদের জন্য তিনশো পঞ্চাশ টাকার কালেকশন। আমি একটু দেখাই, এগুলো সব হচ্ছে আপনারা তিনশো পঞ্চাশ টাকা করে নিতে পারবেন। এগুলো হাফ সিল্কের মধ্যে থাকবে। এখানে অনেক অনেক কালার রয়েছে, প্রত্যেকটার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। আর এই পাশে আপনাদের জন্য যে কালেকশনগুলো রয়েছে এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে আপনারা পাবেন প্রিন্টের শাড়ি। দেখুন কত সুন্দর সুন্দর আজকে আপনাদের জন্য শাড়ির অফার থাকছে। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য জামদানি। জামদানির আমাদের প্রচুর পরিমাণ কিন্তু কোয়ান্টিটি রয়েছে। যে এগুলো সব হচ্ছে জামদানি শাড়ি। এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা করে। আর এই পাশটাতে আপনারা প্রচুর পরিমাণ কিন্তু কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এখানে বিভিন্ন টাইপসের কিন্তু কাতান শাড়ি আছে যেগুলো আমরা পাঁচশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। এবং প্রিন্টের শাড়ি যারা চাচ্ছেন, সুতি প্রিন্ট, সুতি প্রিন্টও আছে। সুতি প্রিন্টের মধ্যে দুইটা প্রাইজের আছে। এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো আর এক হাজার।
ছয়শো এক হাজার।
ছয়শো আর এক হাজার টাকার মধ্যে সুতি প্রিন্টের শাড়ি পাবেন। আর এখানে আপনাদের জন্য আটশো টাকার মধ্যে তাঁত জামদানির কালেকশন রয়েছে। এই পাশটাতে ছয়শো টাকার মধ্যে আপনারা সুতি শাড়ির কালেকশনগুলো পাবেন।
পাশে আছে সাড়ে
এবং আপনাদের জন্য এখানে দুইশো পঞ্চাশ টাকারও কালেকশন রয়েছে। এখানে দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো থাকবে। এই যে কালেকশনগুলো এখানে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনারা পুজোর জন্য নিতে পারবেন, গিফটের জন্য কিন্তু নিতে পারবেন। এগুলো হচ্ছে দুইশো পঞ্চাশ, এগুলো দুইশো পঞ্চাশ। আর যেগুলো পার থাকবে ওগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এখানে অনেক কালেকশন রয়েছে। আজকে পূর্ণিমা শাড়িতে আসলে আপনারা দুইশো পঞ্চাশ থেকে কিন্তু পুজোর কালেকশনগুলো পাবেন। এবং এই পাশটাতে আপনাদের জন্য এক হাজার টাকার মধ্যে সুতি শাড়ির কালেকশন রয়েছে। এখানে ষোলোশো এবং আঠারোশো টাকার মধ্যে আপনাদের জন্য সুন্দর সুন্দর কালেকশনগুলো থাকবে। দেখুন এখানে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগের যে শাড়িগুলো আছে সেই ক্যাটালগের শাড়িগুলো। এ পাশে আপনাদের জন্য আটশো টাকার মধ্যে তাঁত জামদানের কালেকশন রয়েছে। এবং এই পাশটাতে আপনাদের জন্য এক হাজার বারোশো টাকার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু সুতি শাড়ির কালেকশনগুলো থাকবে। এবং এই সাইডটাতে আপনাদের জন্য আরও প্রচুর পরিমাণ কিন্তু পনেরোশো বারোশো টাকার মধ্যে অনেক কালেকশন থাকছে। এক হাজার টাকার কাতান শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। এই পাশে আপনাদের জন্য পনেরোশো টাকার কাতান শাড়ির কালেকশনগুলো আছে, পনেরোশো টাকার জামদানির কালেকশনগুলো আছে। এ পাশে রয়েছে আপনাদের জন্য মাদুরাই কটন শাড়ি, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে বারোশো টাকাতে। আর এখানে রয়েছে আপনাদের জন্য দুই হাজার টাকার মধ্যে সুন্দর সুন্দর কিন্তু কাতান শাড়ি। তার সামনের যে শোরুমটা আছে এই শোরুমটাতে আপনাদের জন্য দুই হাজার পঁচিশশো তিন হাজারের মধ্যে আপনারা কাতান পাবেন। সাড়ে চার পর্যন্ত কাতান শাড়ির নতুন কালেকশন আসছে। এবং এগুলো সব হচ্ছে বেনারসি শাড়ি। দেখুন এগুলো সব বেনারসি শাড়ি, যেগুলো আপনারা তিন থেকে শুরু করে কালেকশন পেয়ে যাবেন। এখানে পাটি শাড়ি রয়েছে, যেগুলো আপনারা তিন হাজার পাঁচশো থেকে পাটি শাড়ির কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রচুর লেহেঙ্গা রয়েছে, লেহেঙ্গা কিন্তু আমাদের দুই হাজার থেকে স্টার্টিং প্রাইস, আসলে কিন্তু আপনারা দেখতে পারবেন।
এই ঘরটাতেও কিন্তু পূজার নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। আজকে বৃহস্পতিবার, আহ, মানে আজকে আসলে কিন্তু আপনারা নানা ধরনের কিন্তু অফার পাবেন। আমি বলবো যে যারা কেনাকাটা করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনারা চলে আসবেন। এই শোরুমটাতে পার্টি শাড়ির অভাব নাই, প্রচুর পরিমাণ কালেকশন থাকবে। নতুন অনেক খাদ্য শাড়ি চলে আসছে। এগুলো সব হচ্ছে নিউ খাদ্য শাড়ি, যেগুলো আমরা সাড়ে চার করে অফার দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন পার্টি শাড়ি, এখনো বেনারসি শাড়ির কালেকশন আছে। তো এখানে কিন্তু নতুন দুই হাজার টাকার একটা পার্টি শাড়ি আসছে। এগুলো সব হচ্ছে দুই হাজার টাকার মধ্যে পার্টি শাড়ি চলে আসছে, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আসছে। আর এগুলো সব হচ্ছে আপনাদের জন্য লেহেঙ্গা, পার্টি ব্রাইডাল লেহেঙ্গা, যেগুলো আপনারা পূজার জন্য কিন্তু নিতে পারবেন। এখানে নতুন নতুন আমরা আপনাদের জন্য লেহেঙ্গার কালেকশন করেছি। আমাদের প্রত্যেকটা শোরুমে প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য অনেক অনেক অফার থাকবে। আজকে অনেক অনেক অফার থাকবে। এবং এই যে শোরুমটা আছে, এই শোরুমটাতে আপনাদের জন্য থাকছে প্রচুর পরিমাণে পার্টি শাড়ি। এগুলো সব হচ্ছে প্রচুর পরিমাণে আপনারা পার্টি শাড়ি পাবেন। আর এই সাইডটাতে বেনারসির কালেকশন রয়েছে। এই যে দেখুন সুন্দর সুন্দর শাড়ি রয়েছে আপনাদের জন্য। এখানে এগারোশো টাকার অফার পাচ্ছেন। তারপর বারোশো টাকার একটা অফার আছে, এখানে বারোশো টাকার একটা অফার আছে। আর এগুলো সব কাতান শাড়ির কালেকশন থাকছে। আমাদের এই শোরুমটাতেও আপনাদের জন্য পূজার অনেক কালেকশন রয়েছে। আজকে সারাদিন ব্যাপী কিন্তু আপনাদের জন্য নতুন নতুন কালেকশনগুলো থাকবে পূজার মধ্যে। তো এই শোরুমটাতেও কিন্তু আপনারা শাড়ি এবং লেহেঙ্গার কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের একটা সুতি শাড়ির শোরুম। এই শোরুমটাতেও আপনাদের জন্য প্রচুর পরিমাণে কিন্তু তাঁত জামদানির কালেকশন আছে, সুতি শাড়ির কালেকশনগুলো আছে, পূজার যত ধরনের কালেকশন সেই কালেকশনগুলো কিন্তু আমাদের এই শোরুমটাতেও আছে। আমি আপনাদেরকে আজকে শুধু একটু ধারণা দিচ্ছি। আমাদের কিন্তু আজকে দুইশো পঞ্চাশ থেকে কালেকশন শুরু। আমাদের পূর্ণিমা শাড়ি যে আজকে দুইশো পঞ্চাশ থেকে কালেকশন শুরু। এখানে আপনাদের জন্য প্রচুর কাতান শাড়ি রয়েছে, যেগুলো দুই থেকে শুরু করে কিন্তু আপনারা পাঁচ হাজারের মধ্যে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই ঘরটাতেও প্রচুর পরিমাণে আপনাদের জন্য পার্টি শাড়ির কালেকশনগুলো আছে। ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু চলে আসবেন। দুই হাজার টাকার নতুন পার্টি শাড়ি কিন্তু চলে আসছে। প্রচুর বেনারসি শাড়িগুলো কিন্তু আছে। ভিউয়ার্সরা যারা নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় চলে আসবেন। আসলে কিন্তু আমাদের এই শোরুমগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।